আপনি কি গ্রাম্য পরিবেশ ভালোবাসেন? আপনার কি গ্রামে সময় কাটাতে ভালো লাগে? এক দুদিনের জন্য কোথাও ঘুরতে যাবেন ভাবছেন এই শীতের মরশুমে? তাহলে আজই চলে আসুন গ্রাম বাংলা রিট্রিটে। এই গ্রাম বাংলা রিট্রিট দুলালপুরে অবস্থিত। কলকাতা থেকে 20 মিনিটের দূরত্বে এই দুলালপুর, আর সেখানেই এক টুকরো গ্রাম।
ভ্রমণ পিপাসুদের কাছে আজকের দিনে ট্রেন্ডিং ট্যুর রিসর্ট ভ্রমণ। কম খরচে এবং কম সময়ের মধ্যে প্রাকৃতিক উপভোগ করতে চাইলে রিসর্ট ভ্রমণ একেবারে আদর্শ। কলকাতার কাছাকাছি দুলালপুরে সেই রকমই একটি রিসর্ট গ্রাম বাংলা রিট্রিট। শহর ছাড়িয়ে একটু হাত বাড়ালেই গ্রাম বাংলা রিট্রিট।
আমাদের মানে অ্যাট্রাকশন বলতে পারেন। আপনারা দেখছেন যে সবজিগুলো আমরা এখানে চাষ করছি, এটাই মূলত এই সবজিটাই আমরা যে গেস্ট যারা অতিথি এখানে আসবেন তাদের পাতে আমরা পরিবেশন করে থাকি। শুধু সবজি নয়, আমাদের খুব বড় পুকুর আছে, সেখানে মাছ আছে, সেগুলো আমরা পাতে পরিবেশন করি। তার সঙ্গে সঙ্গে চিকেন, দেশি চিকেন, ফার্মের যে দেশি চিকেন, সেগুলো আমরা পাতে পরিবেশন করি। এই জিনিসটা গেস্টের কাছে খুবই আপ্লুতর ব্যাপার।
এখানেই আমরা চাষ করি, এখানে এই সবজি এখানে রান্না হয় সব। এখানে পুকুরেরই মাছ, এখানেরই পুকুরে, এখানেরই মুরগি আরে চাষ, এখানেরই সবজি, সবকিছুই আমাদের এখানে গ্রাম বাংলায় এখানেরই সবকিছু তৈরি।
মাটির ঘর, ক্ষেত খামার, চাষাবাদ, সবুজের সমারোহ আর সন্ধেবেলা মাটির ভাঁড়ে চা। গ্রাম বাংলা রিট্রিট আপনাকে দেবে গ্রাম বাংলার পরশ। চড়ুই ভাতির জন্য এই রিসর্ট তো রইলই, পাশাপাশি ঝিল্লির ডাক শুনতে শুনতে রাত্রি যাপন করতে চাইলে আরও সুবন্দোবস্ত রয়েছে এই রিসর্টে।
ডাবল কটেজ রুম যেমন আপনার সামনে এটা আছে দেখতে পাচ্ছেন, এখানে একসঙ্গে ধরুন 4 থেকে 6 জন থাকতে পারবেন। সিঙ্গেল কটেজ রুমে 2 থেকে 3 জন থাকতে পারবেন উইথ কিডস। ডিলাক্স রুমে 4 জন থাকতে পারবেন। এছাড়া আমাদের যে টেরেস লঞ্চ আছে, এই যে পিকনিকের মরশুম আসছে বা সিজন আসছে, 40 50 থেকে 200 300 400 কোনো ব্যাপার না। আমাদের অ্যাকোমোডেশন সঙ্গে সঙ্গে এখানে 100 200 400 প্রত্যেকেই এসে পিকনিকের অনুভব করে যেতে পারেন, পিকনিক মুডে এসে ডে ট্রিপে।
আপনি যদি ভ্রমণ পিপাসু মানুষ হন আর যদি এক দুদিনের জন্য কোথাও ঘুরতে যেতে হয়, তাহলে আজই গ্রামের ছোঁয়া পেতে চলে আসুন গ্রাম বাংলা রিট্রিটে। aajkaal.in জন্য অভিষেক সিংহ।